হাতে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ত্রিভুজ কি ফল দেয়?
দেখতে পাচ্ছেন হাতের এই যে রাহুর ক্ষেত্রে ছোট ছোট ওই ত্রিভুজ কি ফল দেয়। দেখুন, আপনাকে বর্তমানে কলিযুগের রাজা করতে পারে রাহু। সে রাহুর ক্ষেত্রে চতুর্ভুজ বা ত্রিভুজ আপনাকে অত্যন্ত লাভজনক বলে চিহ্নিত করা হয়। মানে এরকম ক্ষেত্রে যদি চতুর্ভুজ থাকে বা ত্রিভুজ থাকে, এরা কিন্তু আপনাকে বলতে পারেন কলিযুগে কিন্তু আপনাকে প্রচুর পয়সা, ধন সম্পদ দিতে পারে। তাই রাহুর ক্ষেত্রে এই যে ত্রিভুজগুলো দেখছেন, এগুলো অত্যন্ত শুভ, অনেক
ত্রিভুজ এবং চতুর্ভুজ অত্যন্ত শুভ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা জীবনে এমন কিছুই করেনি, কিন্তু হঠাৎ করে মাঝ বয়সে এসে জীবনে প্রচুর কিছু উন্নতি এবং প্রচুর ধন সম্পদ তারা কিন্তু অর্জন করতে পারে।
শুভ। অর্জন করতে পারে। এখানে যেমন দেখতে পাচ্ছেন এরকমভাবে বড় চতুর্ভুজ থাকলে সেই ব্যাপারটা হয়। তবে এই জাতিকা যেমন আমাদের কাছে প্রতিকার করিয়েছিলেন, এই যে শনির ক্ষেত্রে আড়ি রেখা, প্রত্যেকটা কাজে জাতিকার বাধা সমস্যা আসছিল। আজকে দেখুন তার প্রতিকার করে তার হাতের যে বাধা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠিক হয়ে গেছে। এবং এই যে রেখাটা দেখুন, এই রেখাটা এইভাবে বৃহস্পতি চলে গেল, মানে এটা একটা ভাগ্য রেখায় কনভার্ট হয়ে যাচ্ছে। মানে এই জাতিকার জীবনে কিন্তু যেটা বাধা ছিল সেটাই আজকে সৌভাগ্যে কনভার্ট হয়ে গেল। তাই এই প্রতিকার প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার ও সমাধান আলাদা। যারা নিজের হাত এরকম করে বিচার বিশ্লেষণ করতে চাইছেন, একদম 10 থেকে 15 মিনিটের ভিডিও নিয়ে প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম বিচার করাতে চাইছেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।